মকর সংক্রান্তিতে সাগরে ঢল পুণ্যার্থীদের, এখনও পর্যন্ত মৃত তিন। আজ সকাল ছটা বেজে আটান্ন মিনিট থেকে শুরু করে বুধবার সকাল পর্যন্ত রয়েছে মকর সংক্রান্তির পুণ্যকালের সময়সীমা। কিন্তু সেই সময় শুরুর আগে থেকেই সাগরে স্নানে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকেই সাগর স্নানে এসেছেন পুণ্যার্থীরা। সংক্রান্তি তিথির ভিড় এড়াতেই তারা আগে থেকে সাগর স্নান সেরে কপিল মুনির মন্দিরে পুজো দিচ্ছেন। তবে এখনও পর্যন্ত হৃদরোগে আক্রান্ত হয়ে তিনজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। রবিবার মৃত্যু হয়েছিল উত্তরপ্রদেশের বাসিন্দা অবদেশ তিওয়ারির। সোমবার সকালে আরও দুজনের মৃত্যু হয়েছে। এবারে মহাকুম্ভের কারণে সাগর মেলায় তুলনামূলকভাবে ভিড় কম হওয়ার কথা। সাধু সন্তরাও যথেষ্ট পরিমাণে কম এসেছেন মহাকুম্ভের কারণে, কিন্তু পুণ্যার্থীদের ভিড় এখনও পর্যন্ত যথেষ্ট পরিমাণে পরিলক্ষিত হচ্ছে। প্রশাসন জানিয়েছে, পয়লা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত ইতিমধ্যেই বিয়াল্লিশ লক্ষ মানুষ গঙ্গাসাগরে এসেছেন। আজ আরও বহু মানুষ এই মকর সংক্রান্তির স্নান উপলক্ষে মেলায় আসবেন বলে আশাবাদী দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন। আর এই বিপুল পরিমাণ মানুষকে সামাল দিতে যথেষ্ট তৎপর পুলিশ প্রশাসন। তেরো হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়াও প্রচুর পরিমাণে সিসিটিভি ক্যামেরা যেমন বসানো হয়েছে, তেমনি মেগা কন্ট্রোল রুম থেকে কলকাতার আউটরাম ঘাট থেকে গঙ্গাসাগর মেলা পর্যন্ত নজরদারি চালানো হচ্ছে। সকাল থেকে শুরু হচ্ছে পূর্ণ পুণ্য স্নান, দুপুর পর্যন্ত এই স্নান চলবে।
भोजन मिलने हमें तो रात भर लोगों को देखा है, सफाई हो रही है, अच्छे काम हो रहे हैं, अच्छी बारिश। जय श्री राम, जय श्री राम। हमारे एक प्रभु राम का नाम ऊंचा रहो, ये सनातन धर्म से कहते हैं, हम संकल्प लेते हैं सभी सनातन धर्मवासियों को।
हर साल इधर आता है?
है जी, हाँ।
हर, हर साल इधर आता है?
अच्छा नहीं।
हर
हर हर शंभू, हर हर महादेव, हर हर महादेव, हर माधव शास्त्री, मथुरा वृंदावन, माधव शास्त्री।
आपका नाम?
सही लग रहा है बेटा।
क्या बोलना चाहेंगे ये व्यवस्थापना के बारे में?
हैं सब बेटा हम आनंद कारण में बेटा कहते हैं। बहुत धन्यवाद है बेटा, ऐसा बहुत अच्छा गंगा सागर बहुत
हर साल आता है यहाँ पे?
बेटा नहीं, पहली बार आया हूँ।
पहली बार। अभी तो उधर कुंभ मेला है, वो छोड़ के वो छोड़ के आप गंगा सागर में आया, क्या बोला?
हाँ, कुंभ मेले पहले स्नान करके फिर चला जाएगा गंगा सागर वहाँ पर इलाहाबाद।
আরে বাংলা যাত্রীকে বলছি, আপনারা নিজে নিজে সব জিনিসপত্রগুলো গুছিয়ে রাখবেন, লক্ষ্য রাখবেন চুরি হয়ে যাচ্ছে। আর আপনারা যে স্নান করছেন, আপনারা নিচের দিকে বেশি যাবেন না, তাড়াতাড়ি স্নান করে উপরে উঠে আসুন।
মোবাইলটা নিয়ে।